বাড়িতে বাচ্চা হোক কিংবা বড়, প্রত্যেকের মাথাতেই কি উকুনে ভরে গেছে, আর সেই মাথা চুলকাতে চুলকাতে পুরো মাথাতে ঘা হয়ে গেছে। অনেক কিছু ট্রাই করেছো কিন্তু কোনোভাবেই সেটা ঠিক করতে পারোনি, বারবার সেই উকুনটা ফিরে আসছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো যেটা ব্যবহার করলে তোমাদের মাথাতে আর কোনোদিনও উকুন আসবে না ফিরে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে। এই রেমেডিটা তৈরি করার জন্য লাগবে হচ্ছে নারকেল তেল, কর্পূর, আর সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিম পাতা। এই তিনটে জিনিস দিয়ে আজকে রেমেডিটা তৈরি করে দেখাবো। তো প্রথমে যে কাজটা করব, নিম পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই তেলটা তোমরা কিভাবে ইউজ করবে, কিভাবে শ্যাম্পু করবে তোমাদের ডিটেলসে আমি বলে দেবো। আমার বলা মতো যদি তোমরা কাজটা করো তাহলে তোমাদের মাথায় কিন্তু আর কোনোদিনও উকুন ফিরে আসবে না। মাথায় যে সমস্ত ইনফেকশন হচ্ছে, ঘা হচ্ছে, সেইগুলোও কিন্তু একদম চলে যাবে। এবার আমি নিয়ে নেবো এক কাপ পরিমাণ জল। এই জলের মধ্যে সব নিম পাতাগুলোকে দিয়ে দেব। আগেই আমি নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এই এক কাপ পরিমাণ জল আর নিম পাতাটাকে ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না জলটা হাফ কাপে পরিণত হচ্ছে। জল আর নিম পাতাটা ততক্ষণে ফুটুক, আমি ততক্ষণে অন্য আর একটা কাজ করে নিই। এদিকে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পাঁচ চামচ পরিমাণ তেল ঢেলে নেব। এই তেলটাকে এখানে একটু ভালো করে গরম করে নিতে হবে, তবে কিন্তু ফোটাবো না, জাস্ট এটা গরম করে নেব। এদিকে নিম পাতাটা ফুটছে, আর এইদিকে দেখো আমি তেলটাকে জাস্ট গরম করে নেওয়ার জন্য তেলটা বসিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটুখানি কর্পূর, এই কর্পূরটা তেলের সাথে মিশিয়ে দেব। তেলটা গরম থাকার কারণে কর্পূরটা কিন্তু তেলের সাথে মিশে যাবে। এদিকে দেখো নিম পাতার জলটা ফুটে একটুখানি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ছেঁকে নেব। এই জলটা একদম ঠান্ডা হোক, তারপরে ফিরে আসছি। এবার এই নিম পাতার জলটাকে কর্পূর মেশানো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। শুধু উকুনই নয়, মাথায় যদি কোনো রকম ইনফেকশান হয়ে থাকে সেটাতেও এটা খুব ভালোভাবেই কাজ করবে। এই যে রেমেডিটা তৈরি করেছি এটাকে চাইলে তোমরা স্টোর করে রাখতে পারো, তবে বলবো স্টোর করার ক্ষেত্রে যে কোনো কাচের বয়ামে স্টোর করবে। এই তেলটা স্টোর করে রাখার জন্য ফ্রিজে রাখার দরকার নেই, যে কোনো নর্মাল জায়গাতেই তোমরা তেলটা রেখে দিতে পারো। এবার এটা কিভাবে ইউজ করবে চলো সেটা তোমাদেরকে বলে দিই। এখান থেকে আমি দু চামচ পরিমাণ তেল বার করে নেব। তেলটা যখনই তোমরা বার করবে তখনই কিন্তু একটু ভালো করে নাড়িয়ে নেবে, কারণ তেল আর জল যেহেতু একসাথে মেশে না, সেই কারণে এটা ভালো করে একটু মিশিয়ে নেবে, তারপরে এটা চুলে ব্যবহার করবে। এবার লাগবে একটা তুলো, এই তুলোটা তেলের মধ্যে ভালো করে ডিপ করে নেবে। এবার মাথার চুলটাকে ঠিক এইভাবে সরাবে, আর যে কটনের মধ্যে আমি তেলটাকে নিয়েছিলাম সেটা ওর স্ক্যাল্পটাতে ভালো করে লাগাবে। স্ক্যাল্পটাতে তো লাগাবে, সাথে এইভাবেও দেবে। একদম গোড়া থেকে শুরু করে চুলের ডগা পর্যন্ত ঠিক কাজটা এইভাবেই করবে।
কাজটা কিন্তু তোমরা ঠিক শুতে যাওয়ার এক ঘন্টা আগে করবে। এইভাবে করে চুলটাকে একটা খোপা করে নেবে। এখানে চাইলে যে কোনো গার্ডারও লাগিয়ে নিতে পারো, আবার ক্লিপও দিয়ে দিতে পারো। এবার যে কাজটা করতে হবে, এরকম একটা গেঞ্জি নিতে হবে। এই যে গেঞ্জির গলাটা রয়েছে, এটা মাথার মধ্যে গলিয়ে দেবে, আর এই গেঞ্জিটাকেও ঠিক এইভাবেই কভার করে একটা খোপার মতো করে রাখবে। সারা রাতের জন্য তোমরা মাথাটাকে এইভাবেই ছেড়ে দেবে। পরের দিন সকালবেলা উঠে এটা খুলে নেওয়ার পর ভালো করে চুলটাকে আঁচড়ে নেবে। এরপরে তোমরা ভালো করে মাথাটায় শ্যাম্পু করে নিও। শ্যাম্পু করে নেওয়ার পর দুদিন কিন্তু এই তেলটাকে আর ব্যবহার করবে না। দুদিন পর তিন দিনের দিন আবার এই সেম ভাবে তেলটাকে ব্যবহার করবে আর মাথাটাকে ওইভাবেই বেঁধে রাখবে। পরের দিন সকালে উঠে আবার শ্যাম্পু করে নিও। এইভাবে সপ্তাহে এটাকে তিন দিন এই তেলটা ব্যবহার করবে। তোমরা যদি মাথা থেকে পুরোপুরি উকুন তাড়াতে চাও তবে এক মাস এই তেলটাকে ব্যবহার করতে হবে, সপ্তাহে তিন দিন করে। তাহলে দেখবে কোনোদিনও তোমাদের চুলে আর উকুন ফিরে আসবে না।